হ্যালো বন্ধুরা, অজানা কথা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা কি জানেন বাংলাদেশের সেরা 10 জন ইসলামিক বক্তা সম্পর্কে? না জানলে আসুন জেনে আসি। ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই নাম্বার 10-এ রয়েছেন পীর সাহেব চরমোনাই ওরফে সাইয়েদ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি 1973 সালে বরিশালের চরমোনাইয়ে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি ইসলামিক শিক্ষা ও আধ্যাত্মিক পরিবেশে বড় হন। তার পিতা ছিলেন শায়েখ মাওলানা ফজলুল করিম। শিক্ষা জীবনে তিনি কোরআন, হাদিস, ফিকাহ ও ইসলামী দর্শনে পারদর্শী হয়ে ওঠেন। ধীরে ধীরে তিনি বক্তা হিসেবে মানুষের মাঝে জনপ্রিয়তা হয়ে ওঠেন। ইসলামী আন্দোলনের নেতৃত্ব ও দাওয়ার মাধ্যমে তিনি লাখো মুসল্লির কাছে জনপ্রিয় হয়ে ওঠেন। নাম্বার 9-এ রয়েছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তিনি নওগাঁ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি আরবি সাহিত্য ও হাদিসে উচ্চ শিক্ষা গ্রহণ করেন। তিনি কোরআন ও হাদিস ভিত্তিক আলোচনা করেন। তিনি আহলে হাদিস ধারার প্রধান মুখপাত্র। তার অনেক ইসলামী বই ও লেকচার রয়েছে।
পারেন মহিলারা জাহান্নামে বেশি যাবে কেন? ওদের বদনাম বেশি।
আমাদের ভিডিওর নাম্বার 8-এ রয়েছে মাওলানা মামুনুল হক। তিনি ঢাকায় জন্মগ্রহণ করেন। দাওরায়ে হাদিসে তিনি শিক্ষা গ্রহণ করেন। শক্তিশালী কণ্ঠস্বর, রাজনৈতিক বক্তব্য ও ইসলামী দাওয়াতে কাজ করেন। তার ব্যক্তিগত জীবন ও রাজনৈতিক ইস্যু নিয়ে বিতর্ক রয়েছে। তিনি আওয়ামী লীগ আমলে নানান কারণে জেল খাটেন, নারী কেলেঙ্কারিতেও জেলে কাটেন।
থানায় মূর্তি ছিল, প্রতিটি উপজেলায় উপজেলায় মূর্তি ছিল, বিভিন্ন রাষ্ট্রীয় স্থাপনায় মূর্তি ছিল, এমনকি ক্যান্টনমেন্টের মধ্যে পর্যন্ত মূর্তি ছিল। অনলি ওয়ান আওয়ার, এক ঘন্টার মধ্যে সমস্ত মূর্তি ভূপাতিত হয়ে গেছে। আওয়াজ উচ্চারিত হয়েছে বাংলার মাটিতে, জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, বাংলার মাটিতে তাওহীদের বিজয় হয়েছে।
নাম্বার 7-এ রয়েছেন মাওলানা তারেক রহমান। তিনি কুমিল্লায় জন্মগ্রহণ করেন। তিনি কওমি শিক্ষা লাভ করেন। নাশিদ, গজল ও কবিতার সাথে তিনি দাওয়াতি কাজ করেন। তিনি মাহফিলে অনেক আবেগী বক্তব্য রাখেন। গ্রাম ও শহরে তার উভয় জনপ্রিয়তা রয়েছে।
তিনি হলেন রাহমাতাল লিল। 2 নম্বর রহমত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল।
নাম্বার 6-এ রয়েছে আব্দুল্লাহ আল আমিন। তিনি ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি কওমি শিক্ষা লাভ করেন ও হাদিসে বিশেষজ্ঞ একজন জ্ঞানী। ছোট, সংক্ষিপ্ত ও আবেগপূর্ণ বক্তব্য রাখেন। যুব সমাজকে কেন্দ্র করে তিনি দাওয়াতি কাজ করেন। দেশ জুড়ে তিনি অনেক মাহফিল পরিচালনা করেন। তরুণদের মধ্যে তিনি ইসলামের নৈতিকতা প্রচার করেন।
আল্লাহর ভালোবাসা হলো আসল ভালোবাসা। ও যুবক, তুমি বিয়ে করেছ, সুন্দরী একটা নারী পেয়েছো।
নাম্বার 5-এ রয়েছে মুফতি আমির হামজা। তিনি কুষ্টিয়া জেলায় জন্মগ্রহণ করেন। কওমি মাদ্রাসা ও ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে তিনি শিক্ষা লাভ করেন। কবিতা ও গল্পের মাধ্যমে তিনি ইসলামের দাওয়াত দিয়ে থাকেন। গ্রামের মানুষের জন্য সহজ সরল বক্তব্য দিয়ে থাকেন। তিনি বিভিন্ন ইসলামী মাহফিল ও দাওয়াতি কার্যক্রম পরিচালনা করে থাকেন। গ্রামীণ সমাজে তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে।
অনুষ্ঠানে যাবে, বাজারে যাবে, ওর সাজ দেখে কে? এক চোখের ভেতরে দেয় 8টা 9টা জিনিস, আশকারা, মাসকারা, আইলানা, মার্জিয়া। আমি প্রায় 13টা জিনিসের নাম জানতাম।
নাম্বার 4-এ রয়েছে আবু ত্ব-হা মোহম্মদ আদনান। তিনি রংপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি কওমি শিক্ষা ও ব্যক্তিগত গবেষণা করেন। আবেগপ্রবণ কণ্ঠ ও তরুণদের কাছে ব্যাপক জনপ্রিয়তা রয়েছে তার। ইউটিউব ও ফেসবুকে তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। 2021 সালে তিনি রহস্যজনকভাবে নিখোঁজ হন এবং পরে তিনি উদ্ধার হন। বর্তমানে তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে।
যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে সে ব্যক্তি কুফুরি করলো, এটা একটা কুফুরি। এই যে আমরা বলি মায়ের কসম, বাপের কসম, হ্যাঁ, তারপরে যে আগুনের কসম আছে না, বলি না, মাটির কসম, অনেক কসম আমরা করি। তো এই কসমগুলো শপথ।
নাম্বার 3-তে রয়েছেন ব্যাপক জনপ্রিয় শায়েখ মোহাম্মদ আব্দুল্লাহ। তিনি লক্ষ্মীপুর জেলায় জন্মগ্রহণ করেন। দাওরায়ে হাদিস, কওমি মাদ্রাসা ও ইফতা ফতোয়া ডিগ্রি রয়েছে। ইসলামের বিধান সহজভাবে উপস্থাপন ও প্রশ্ন উত্তরের মাধ্যমে জটিল ইস্যুর সমাধান করে থাকেন। তিনি আল কাউসার টিভি প্রোগ্রাম পরিচালনা করে থাকেন। ইউটিউবে তার অনেক ভিডিও রয়েছে। শহর ও গ্রামে তার অনেক জনপ্রিয়তা রয়েছে। তাকে অনেকেই মধ্যপন্থী ও শান্তিপূর্ণ ইসলামী বক্তা মনে করে।
শেষ। কোন মহিলা রান্না করে ওই হুজুরকে খাবার খাইয়ে কখনো শান্তিতে থাকতে পারতো না। প্রত্যেকটা দাওয়াতের পর ওই হুজুর একটা না একটা দোষ বাইর করতেন। হয় এখানে লবণ একটু কম হয়েছে, না হলে ওখানে হলুদটা একটু কম হয়েছে, কালারটা একটু ত্রুটি আছে, কোনো না কোনো দোষ তিনি ধরতেন।
নাম্বার 2-এ রয়েছে সারা বাংলাদেশের জনপ্রিয় বক্তা মিজানুররহমানআজহারী। তিনি কুমিল্লা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় তাফসির বিভাগ থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি মালয়েশিয়ায় উচ্চ শিক্ষা ও পিএইচডি ডিগ্রি লাভ করেন। যুক্তি, বিজ্ঞান, ইতিহাস ও কোরআন নিয়ে আলোচনা করেন। ইউটিউবে তার ভিডিওতে কয়েকশো মিলিয়ন ভিউ হয়। প্রবাসী বাংলাদেশিদের মধ্যে তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। বর্তমানে তরুণ প্রজন্মের কাছে মিজানুররহমানআজহারী সবথেকে বেশি জনপ্রিয়।
আওয়ামী লীগ আমলের রাজনৈতিক চাপের কারণে তিনি দেশের বাইরে অবস্থান নিয়েছিলেন। বর্তমানে তিনি দেশে ফিরে এসেছেন। সামাজিক মাধ্যমে ইসলামী দাওয়াতের নতুন ধারণা শুরু করে। নাম্বার ওয়ানে রয়েছেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব। তিনি পিরোজপুর জেলায় সুরমা নদীর তীরে জন্মগ্রহণ করেন। ধর্মপরায়ণ পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে কোরআন ও আরবি শিক্ষায় মনোযোগী ছিলেন। কওমি ও আলিয়া মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করেন। তিনি হাদিস, তাফসির ও আরবি সাহিত্যে পারদর্শিতা রয়েছেন। কোরআনের আয়াত ব্যাখ্যা করতে কবিতার মতো ছন্দময় ভাষা ব্যবহার করতেন। জটিল তাফসিরকে সহজবোধ্য করে তুলতেন মানুষের কাছে। সারা দেশে শত শত তাফসির মাহফিল করেছেন তিনি। তার মাহফিলে লাখো লাখো মুসলিম অংশগ্রহণ করত। তিনি একাধিক ইসলামী বই রচনা করেছেন। তার জনপ্রিয়তা আকাশচুম্বী। বাংলার সাইদি নামে বিশ্বব্যাপী খ্যাতি রয়েছে তার। তিনি জামাতের রাজনীতিতে সক্রিয় ছিলেন। মূলত ফ্যাসিস্ট হাসিনার কারণে তাকে রাজনৈতিকভাবে কারাবন্দী হতে হয়। তাকে মিথ্যাভাবে রাজাকার সাজিয়ে আটক করা হয় এবং কারাবন্দী করা হয়। তিনি কারাগারেই মৃত্যুবরণ করেন। মৃত্যুর পরও তার আকাশচুম্বী জনপ্রিয়তা রয়েছে। ইউটিউব ও ফেসবুকে তার ভিডিও হাজার হাজার মানুষ এখনও দেখে। মিজানুররহমানআজহারী, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি ও শায়খ আব্দুল্লাহ আমার কাছে অনেক প্রিয়। আপনার কাকে কাকে পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এ কথা বিশ্বাস করো, বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্মনিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না, হবে না।